এটা দেওয়ার পরে দেখুন কালারটা কত সুন্দর এসেছে। প্রত্যেকটা সাবান কত সুন্দর হয়েছে দেখুন, একদম অরিজিনাল দোকানের কেনা সাবানের মতো লাগছে দেখতে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি। আজকে আপনাদের দেখাবো স্কিনের জন্য দারুণ একটা সাবান তৈরি করে দেখাবো, তাও আবার ফেলে দেওয়া জিনিস দিয়ে। এ দেখুন, এই লেবু নিয়েছি আর এই কমলা লেবুর খোসা দিয়ে আজকে সাবানটা তৈরি করব। তা চলুন রান্নাঘরে যাই, তারপরে রেসিপিটা শুরু করে দিই। তো এখানে আমি লেবু নিয়েছি, তিনটে লেবু, আর লেবুর খোসাটা নিয়ে নেব। তার জন্য প্রথমে আমি লেবুটা ধুয়ে নেব। লেবুতে অনেক রকম ওষুধ দেওয়া থাকে, লেবুটা ভালো করে জল দিয়ে আগে ধুয়ে নিই। লেবুটা ভালো করে ধুয়ে নিলে অনেক রকমের ওষুধ দেওয়া থাকে ফলে, এখন এটা ধুয়ে নিলে, কারণ আমরা এটা স্কিনে ব্যবহার করব, তার জন্য ভালো করে ধুয়ে নিতে হবে। তো লেবুগুলো তো আমি এবার ধুয়ে নিয়েছি, এই খোসাগুলো এবার আমি ছাড়িয়ে নেব। তা আপনারা একসঙ্গে দুটো তিনটে লেবু ছাড়াবার কোনো দরকার নেই, যেদিন যে লেবুটা খাবেন খোসাটা জমিয়ে রেখে দিতে পারবেন। দু তিন দিনের খোসা একদিন জড়ো করে তারপরে বানাতে পারবেন। আর খোসাটার কালারটা কত সুন্দর দেখুন, কমলা লেবু। তো খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর লেবুটা আলাদা করে নিয়েছি। আর লেবুটা আমরা পরে খেয়ে নেবো। তো এবারে খোসা থেকে আমি যে সাদা অংশটা আছে ভিতরে, এটাকে একটু ছুরি দিয়ে চেঁচে ফেলে দেবো। খুব বেশি চাচতে হবে না, এই যে হালকা হালকা করে এই যে সাদা সাদা যে অংশগুলো হালকা করে আমি ফেলে দেবো। এরকম করে বাদ দিয়ে দিলেই হবে। ছুরি কিংবা চামচ দিয়েও আপনারা এই কাজটা করতে পারেন। ব্যাস, এরকম করে নিয়ে নেব প্রত্যেকটা খোসা। তো খোসার থেকে আমি সাদা অংশগুলো সব আলাদা করে নিয়েছি, এই দেখুন। আর এই যে এতগুলো বেরিয়েছে, এরকম ছুরি দিয়ে একটু চেঁচে নিলেই পরিষ্কার হয়ে যাবে। তো এবার এগুলো আমি টুকরো টুকরো করে একটা মিক্সির জারে নিয়ে নেব। তো এরকম ছোট ছোট করে টুকরো করে নেব। তো বন্ধুরা, আপনারা তো জানেনই কমলা লেবুর খোসার কত গুণাগুণ আছে। আর এই খোসাটা এমনি ছোট ছোট করে এরকম টুকরো করে রোদ্রে শুকিয়ে মিক্সিতে গুঁড়ো করে একটা পাউডার করে রাখতে পারেন। সেটা এক চামচ দুধের সঙ্গে যদি মুখে মাখেন, দশ মিনিট মতন রেখে ধুয়ে নেবেন, দেখবেন স্কিন কত চকচক করবে আর একদম কোনো পার্লারে যাওয়ার দরকার হবে না। তো সবগুলো খোসা আমি এরকম টুকরো টুকরো করে মিক্সির জারে নিয়ে নেব আর সুন্দর একটা মিহি পেস্ট করে নিয়ে আসবো। খোসাগুলো তো আমি মিক্সির জারে নিয়ে নিয়েছি, আর এটা শুধু একদম পেস্ট করা যাবে না, তা সামান্য একটু জল দেবো আর মিহি পেস্ট করে নিয়ে আসবো।
খুবই সামান্য দু চামচ মতন দিয়েছি। এবার একটা পেস্ট করে নিয়ে আসছি। এই যে লেবুর খোসাটা আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি মিক্সিতে, আর এটা আমি একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো। আর কেমন পেস্ট করেছি সেটা আপনাদের দেখাই। এই দেখুন, পেস্ট করে নিয়ে এসেছি, আর কমলা লেবুর কালারটা কত সুন্দর এসছে। এবার এটাকে আমি একটু ছাঁকনি দিয়ে একটুখানি ছেঁকে নেবো, যদি দানা দানা থাকে তো সে ছাঁকনিতে আটকে যাবে। এবার এটাকে আমি একটু চেপে চেপে যে জুসটা বেরোবে সেটা নিয়ে নেব। এই দেখুন, চেপে চেপে আমি সব রসটা বার করে নিয়েছি। আর এই একটু ছিবড়ে ছিবড়ে আছে, এটা দেবো না আর। সুন্দর মিহি পেস্ট হয়ে গেছে। তো এই যে পেস্টটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে যে বের করে নিয়েছি, এবার এর সঙ্গে মেশাবো আমি এক চামচ মধু। খুব বেশি নয়, এক চামচ মতন দেবো। আর মধুটাও আমাদের স্কিনের জন্য খুব উপকারী। আর দিয়ে দেবো, এখানে আমি নিয়েছি গ্লিসারিন। এই গ্লিসারিনটাও আমরা শীতে অনেকে মেখে থাকি, আমাদের ত্বক রুক্ষ শুষ্ক হয় না, তার জন্য দিয়ে দেবো এক চামচ। জুসটা আমি রেডি করে রেখে দিয়েছি। আর এখানে সাবানটা তৈরি করার জন্য নিয়েছি সোপ পেস্ট। এটা আপনারা অনলাইনে পেয়ে যাবেন, কিংবা যে কোনো গ্লিসারিনযুক্ত সাবানও নিয়ে নিতে পারেন, সেটাতেও খুব ভালো হবে। তো এটা আমি এখান থেকে অর্ধেকটা নেব আর ছোট ছোট পিস করে কেটে নেব। এই অর্ধেকটা নিয়ে নিলেই চারটে সাবান তৈরি হয়ে যাবে। এটা আমি ছোট ছোট পিস করে কেটে নেব। চৌকো চৌকো করে কেটে নিচ্ছি ছোট ছোট করে, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, একদম কাচের মতন। এদিকে সবকিছু তৈরি হয়ে গেছে আমার সাবান তৈরি করার জন্য। তো এই সোপ পেস্টটা এবার আমি একটা চা করা প্যান নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব। আর একটু লাগবে গরম জল, আর এই জলটাও আমি বসিয়ে দিয়েছি একটা প্যানে গ্যাসে। তো এইখানে জুসটা আমি এখন মেশাবো না, এটা প্রথমে গলিয়ে নেবো, তারপরে আমি দেবো। এখানে প্যানে যে জলটা বসিয়েছিলাম ফুটতে আরম্ভ করেছে। এবার আমি এই সোপ পেস্টটা দিয়ে গলিয়ে নেব। এটা আমি সরাসরি গরম জলের মধ্যেও দিলে হবে না, কিংবা কড়াইতে করে জাল করলেও হবে না, এরকম ভাবেই গলাতে হবে। একটুখানি রেখে দিলেই সোপ পেস্টটা একদম গলে যাবে দেখবে।
দেখুন আস্তে আস্তে গলতে শুরু করেছে, এটা সম্পূর্ণ গলে যাবে একদম। এখন সোপ পেস্ট আমার গলে গেছে, সামান্য একটু বাকি আছে, একটু দানা দানা আছে। এটা গলে গেলেই আমি এবারে পেস্টটা করে রেখেছিলাম কমলা লেবু, সেটা দিয়ে দেবো। তা সোপ পেস্টটা আমি সম্পূর্ণ গলিয়ে নিয়েছি। এবারে যে পেস্টটা করে রেখেছিলাম কমলা লেবুর খোসা দিয়ে, সেটা এবারে এর মধ্যে দিয়ে দেবো। এটা দেওয়ার পরে দেখুন কালারটা কত সুন্দর এসছে, একদম কমলা লেবুর যে অরিজিনাল কালার সেটা। এ পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আরো দু মিনিট আমি একটু জাল করে নেব। তো পেস্টটা দেওয়ার পরেও আমি দু মিনিট মতন জাল করে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে এটা নামিয়ে নেব। তো এটা বেশিক্ষণ ঠান্ডা করা যাবে না, গরম গরম অবস্থায় আমি এখানে একটা সিলিকনের মোল্ড নিয়েছি সাবান তৈরি করা, এর মধ্যেই আমি দিয়ে দেবো। আমি প্রত্যেকটাতে এক হাতা করে দিয়ে দিচ্ছি। আর এই সাবানটা জমতে খুব বেশিক্ষণ সময় লাগবে না, দু তিন ঘন্টা রাখলেই জমে যাবে। আর আপনাদের যদি একটু তাড়াতাড়ি থাকে তাহলে একটু ফ্রিজে ভরে দেবেন, ঠান্ডা করার পরে, তাহলে সুন্দরভাবে এক ঘন্টার মধ্যেই দেখবেন জমে গেছে। আমি যতটা পরিমাণে সোপ পেস্ট দিয়েছি আমার চারটে সাবান খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। আর আপনাদের কাছে যদি এরকম সিলিকনের মোল্ড না থাকে তাহলে যে কোনো স্টিলের বাটিতে একটু নারকেল তেল লাগিয়ে বাটিতেও বসাতে পারেন সাবানটা। তা আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার দু ঘন্টা পর, এটা জমে যাওয়ার পর আপনাদের দেখাবো সাবানটা আমার কেমন হয়েছে। তো দেখুন বন্ধুরা, দু ঘন্টার মধ্যে আমার সাবানটা কত সুন্দর জমে গেছে, আপনাদের দেখাচ্ছি দেখুন। তো এখন শীতের দিন বলে অল্প সময়ের মধ্যেই জমে গেছে। এই দেখুন সাবানগুলো কত সুন্দরভাবে জমে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। আবার কমলা লেবুর যে কালারটা এসছে একদম, প্রত্যেকটা সাবান কত সুন্দর হয়েছে দেখুন, একদম অরিজিনাল দোকানের কেনা সাবানের মতো লাগছে দেখতে। তো একটা সাবান হাতে ঘষে আপনাদের একটু দেখাই জল দিয়ে কত সুন্দর হয়েছে সাবানটা তৈরি।
একটু হাতে নেব জল আর এরকম করে হাতের সঙ্গে ঘষছি। আর এই সাবানটা এরকম ঘষছি আর হাতে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে কমলা লেবু, দারুণ সুন্দর সেন্ট। তা আপনারা একবার অন্তত এই সাবানটা তৈরি করে বাড়িতে ব্যবহার করবেন, দেখবেন দারুণ উপকারী। এটা মুখে যে কোনো জায়গায় আপনার ব্যবহার করতে পারবেন এই সাবানটা, খুব সুন্দর সাবানটার কার্যকারিতা। দাগ যত রকমের মুখে যদি আপনাদের কোনো দাগ থাকে সেগুলো চলে যাবে, একদম স্কিন হবে গ্লো। দেখছেন কতটা ফেনা হয়েছে। আর এত সুন্দর একটা সেন্ট, কোনো রকম শরীরে কোনো রকম ক্ষতি হবে না। তো বন্ধুরা, আমার এই সাবান তৈরি করার যে পদ্ধতিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।